ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা এই যেখান থেকে আমাদের জালালি এম টিভিতে যুক্ত হচ্ছেন, সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটু শর্ট সময়ের মধ্যে আপনাদের সামনে লাইভে আসলাম, ইনশাআল্লাহ কিছু আড্ডা দেওয়ার জন্য। সাথে আছে আমার প্রিয় বন্ধু মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ, আপনাদেরকে ইসলামী সংগীত শোনাবে, আর আমিও আপনাদেরকে একটি ইসলামিক সংগীত শোনাবো ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে, জিন অথবা জাদু বা কোনো চিকিৎসার জন্য যদি কোনো আপনাদের সমস্যা থাকে, অবশ্যই কমেন্ট করতে পারেন। আর কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইভটিকে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে। তো প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই বলে নিচ্ছি, আমাদের সামনে কিন্তু রমজান আর বেশি দূরে না, যে শাবান মাস চলতেছে অলরেডি, আজকে 3 তারিখ। এই শাবান মাসের পরেই কিন্তু আমরা রমজান পেতে যাচ্ছি। প্রস্তুতি নিচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, কারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন, টাকা পয়সা জোগাড় করতেছেন কিনা, তারপরে হচ্ছে রোজা বেশি বেশি রোজা রেখে প্রস্তুতি নিচ্ছেন কিনা, সব মিলিয়েই অবশ্যই আপনারা কিন্তু মাহে রমজানের প্রস্তুতি নেন। অলরেডি আমরা প্রস্তুতি নিচ্ছি, টাকা জমাচ্ছি, রোজা রেখে প্রস্তুতি নিচ্ছি, দোয়া করতেছি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর বিশেষ করে যে শাবান মাস চলতেছে, এই শাবান মাসে কিন্তু একটা রজনী আছে, সেটি হচ্ছে লাইলাতুল বারাআত, অর্থাৎ শবে বরাতের রাত। এই রাতে কিন্তু আল্লাহ তাআলা সকল মানুষকে মাফ করে দেন, সকল মানুষকে মাফ করে দেন, দুই শ্রেণীর মানুষ ব্যতীত। এক নাম্বার হচ্ছে যারা মুশরিক, দুই নাম্বার হচ্ছে যারা বিদ্বেষকারী, মানে অন্যকে হিংসা করে, নিজের মনের ভিতরে বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষ ব্যতিরেকে আল্লাহ তাআলা এই রাত্রে সকলকেই মাফ করে দেয়। তো প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আসেন আমরা শবে বরাআত যেদিন হবে অবশ্যই আমরা ইবাদত করব। আর হচ্ছে মাহে রমজানের প্রস্তুতি আমরা গ্রহণ করব। দেখেন যারা রমজানের প্রস্তুতি নিচ্ছে, তারা দোকানদার ঠিকই বেচা বিক্রির জন্য মাল নিচ্ছে, মাল ক্রয় করতেছে, তারা প্রস্তুতি নিচ্ছে। তারপরে হচ্ছে কাপড়ের দোকান, তারা ঈদ উপলক্ষে বিক্রি করবে, তারা প্রস্তুতি নিচ্ছে। তো আমরা কি প্রস্তুতি নিব? আমরা ইবাদতের প্রস্তুতি নিব। সেটা কিভাবে? বেশি বেশি করে রোজা রাখতে হবে এই মাসে, এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে, এবং সেই রোজার জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের সামনে আমাদের হাফিজ ভাই একটি ইসলামী সংগীত বলবেন, তারপরে ইনশাল্লাহ আমি একটি বলবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারা কোন গজল বা কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের হাফিজুল ইসলাম ভাই, হাফিজুল ইসলাম হাফিজ খুব আলেমদেরকে পছন্দ করে এবং আমার খুব ঘনিষ্ঠ মানুষ।
একদম অন্তরের অন্তরস্থল, মানে ক্লোজ কলিজার টুকরা আমার হাফিজ ভাই গজল বলবে, আপনারা অবশ্যই শুনবেন। আর কেমন লাগে অবশ্যই মাশাআল্লাহ জানাবেন কমেন্টে লিখে। হাফিজ ভাই, আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে একটি ইসলামী সংগীত বলে শুনবো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার গলা তো তেমন একটা ভালো না, হ্যাঁ, ইনশাল্লাহ যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, একজন আরেকজনের কাছে পাঠিয়ে দিবেন, এটাই আমি কামনা করছি। সবুজ শ্যামল মাটি সোনার চেয়ে খাঁটি, সবুজ শ্যামল মাটি সোনার চেয়ে খাঁটি, গাছগাছালি ফুল ফলারি পাখির গলে গান, এসব কার দান? সব সৃষ্টি লিচু আঙ্গুর খেজুর কলা আপেল, আম কাঁঠাল জাম বেদনা আনারস কদবেল, থোকা থোকা লিচু আঙ্গুর খেজুর কলা আপেল, কমলা লেবু বেল পেয়ারা হোক কি মোজা, কমলা লেবু বেল পেয়ারা বাটা ভরা পান, এসব কার দান? সব সৃষ্টির স্রষ্টা যিনি আল্লাহ মেহেরবান, সব সৃষ্টির স্রষ্টা যিনি আল্লাহ মেহেরবান। সূর্যমুখী দুই দোপাটি বকুল পলাশ চামেলি, গেন্দা গাদা গন্ধরাজ শেফালিয়ার বেলি। সূর্যমুখী দুই দোপাটি বকুল পলাশ চামেলি, গেন্দা গাদা গন্ধরাজ শেফালিয়ার বেলি, শিউলি জবা গোলাপ চাপা পা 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 পা, শিউলি জবা গোলাপ চাপা হাসনা হেনার ঘ্রাণ, এসব কার দান?
পাপ্পা,
সব সৃষ্টির স্রষ্টা যিনি আল্লাহ মেহেরবান, সব সৃষ্টির স্রষ্টা যিনি আল্লাহ মেহেরবান।
এখানে আসলে গজল গাইতে হবে।
সবুজ শ্যামল মাটি সোনার চেয়ে খাঁটি, সবুজ শ্যামল মাটি সোনার চেয়ে খাঁটি, গাছগাছালি ফুল ফলারি পাখির গলে গান, এসব কার দান?
আসেন ভাই,
সব সৃষ্টির স্রষ্টা যিনি আল্লাহ মেহেরবান।
শেষ করে দিলেন, শেষ করে দিলেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
এক ভাই লেখছে আপনাকে অনেক সুন্দর লাগছে গজলটা, ঠিক আছে। তার আগে এক ভাই খুব একটা বাজে কমেন্ট করেছিল এবং সে মেসেজটি ডিলিট করে দিয়েছে।
তো এরকম আল্লাহদ্রোহী কথা লিখবেন না, ঠিক আছে? যারা নাস্তিক তারা এরকম আল্লাহদ্রোহী কথা লিখে। আপনি যদি হিন্দু হয়ে থাকেন বা অন্য কোনো ধর্ম অবলম্বী হয়ে থাকেন, আপনি কখনো এরকম কমেন্ট করতে পারেন না। কারণ আমরা তো আপনার ধর্মের ব্যাপারে ওই ধরনের কোনো কিছু লিখি নাই বা বলি নাই। আপনি নিজে আল্লাহ দাবি করতেছেন, আপনি কি কোয়ালিটির, এবং আপনি কমেন্ট করেও কমেন্ট ডিলিট করে দিচ্ছেন, ঠিক আছে? কেন ভাই? আপনি নিজেই আল্লাহ? আপনি যদি আল্লাহ হয়ে থাকেন, মানে কোন সেন্সে আপনি আল্লাহ দাবি করেন? নাউজুবিল্লাহ। আপনি কমেন্ট করে আবার কমেন্ট মিশাই দিয়েছে, ডিলিট করে দিয়েছে, এবং কি কোরআন ছিঁড়তে চেয়েছে। কোরআন এই দুনিয়ায় ছিল, আছে, থাকবে, এবং এই কোরআনকে আল্লাহ তাআলা লাউহে মাহফুজে হেফাজত করেছেন, ঠিক আছে? আল্লাহ বলেছেন বাল হুয়া কোরআন মাজিদ ফি লাউহি মাহফুজ, আমি আল্লাহ এটাকে লাউহে মাহফুজে হেফাজত করব। একজন লিখেছে আসসালামু আলাইকুম জে এক্স জাকারিয়া, ওয়ালাইকুম আসসালাম। তো আল্লাহ তাআলা যে এই কোরআনকে হেফাজত করবে, যুগে যুগে মানুষ অনেক চেষ্টা করেছে এই কোরআনকে পুড়িয়ে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু সম্ভব হয় নাই, পারে নাই। যারা এই কোরআন তারাই একসময় ধ্বংস হয়ে গেছে। শুধু তাই নয়, নকুল কুমার বিশ্বাস হিন্দুদের মধ্যে একজন, সে সরাসরি কোরআনের পক্ষে গান লিখেছে।
আলহামদুলিল্লাহ।
আর বর্তমানে আপনি যদি নাস্তিক হয়ে থাকেন তাহলে তো, যেহেতু আপনি নিজে বললেন, আপনি নিজে বললেন যে আমি আল্লাহ, নিজে আল্লাহ দাবি করলেন, তাহলে তো বুঝতেছি নাস্তিক। আর অন্য কোনো ধর্ম অবলম্বী যদি হয়ে থাকেন তাহলে বলবো এক ধর্ম আর এক ধর্মকে ওই ধরনের কটূক্তিমূলক কথা বলার কোনো মানেই আসে না, ঠিক আছে? আর যদি নাস্তিক হন তাহলে আপনার বিষয়টা ভিন্ন, কারণ নাস্তিকের ইয়া বেড়েই চলেছে, ঠিক আছে? বর্তমানে নাস্তিকের সংখ্যা বেড়েই চলেছে। নকুল কুমার বিশ্বাস লিখছিল কোরআনের সম্পর্কে গান, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পরিপূর্ণ গানটা লেখছেন হিন্দু মানুষ হয়েও, আর আপনি এই কমেন্টটা করলেন, আফসোস লাগলো। আরেক ভাই কমেন্ট করেছেন, একটা তিলাওয়াত শোনান তো ভাইজান। ভাই একটা তিলাওয়াত শোনান তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
আল্লাহু আকবার।
لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলেছেন ভাই মোহাম্মদ হাফিজুল ইসলাম। অনেকেই বলছেন অনেক সুন্দর হয়েছে, অনেকে মাশাআল্লাহ বলছে। আল্লাহ তাআলা তিনার কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। দেখেন একটা সাধারণ মানুষ হয়ে কি সুন্দর তার তিলাওয়াত, কি সুন্দর তার কণ্ঠ। আল্লাহ তাআলা তিনাকে আরো উত্তম কণ্ঠের অধিকারী করে দিক।
আমিন।
ভাই যেটা তেলাওয়াত করেছে, আমি চেষ্টা করব সেটা তেলাওয়াত করার জন্য একটু ভিন্নভাবে। এখন তো কেমন লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন
আল্লাহু আকবার।
ওয়াতুরি সিনিন।
আল্লাহু আকবার।
وهذا البلد الأمين।
আল্লাহু আকবার।
لقد خلقنا الإنسان في أحسن تقويم।
আল্লাহু আকবার।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহু আকবার।
إلا الذين آمنوا وعملوا الصالحات
আল্লাহু আকবার।
فلهم أجر غير ممنون।
আল্লাহু
فما يكذبك بعد بالدين।
আল্লাহু
أليس الله بأحكم الحاكمين؟
আল্লাহু আকবার।
صدق الله العظيم।
মাশাআল্লাহ, এত ভালো লেগেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আমি তিলাওয়াতটি শোনাইতে চেষ্টা করেছি। মরহুম আল্লামা জুবায়ের আহমদ আনসারী হুজুরের কণ্ঠে একটু চেষ্টা করেছি, কতটুকু হয়েছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভটিকে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দিবেন। আপনাদের যদি আগ্রহ পাই আমরা এই ধরনের লাইভ নিয়ে উপস্থিত হয়ে যাব আপনাদের কে আনন্দ দেওয়ার জন্য। ইসলামিক গজল এবং তিলাওয়াত এবং মাসালা মাসেল এবং ইসলামিক গল্প গুজবের মাধ্যমে আপনাদেরকে আনন্দ দিব ইনশাআল্লাহ। এক ভাই লিখেছে অনেক সুন্দর তেলাওয়াত হয়েছে ভাইজান, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকেও কবুল করুন, আমাদেরকেও কবুল করুন। কোরআনের তিলাওয়াতকে সুন্দর বলার জন্য আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দরময় করে তুলুক, আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আজকের লাইভটি এখানেই শেষ করব এবং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা অন্য লাইভ নিয়ে উপস্থিত হয়ে যাব আপনাদের মাঝে। তো আমরা বিদায় নিচ্ছি। হাফিজ ভাই, দর্শকদেরকে সালাম দেন।
বিদায় নিচ্ছি আমরা।
আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারাও আমার জন্য দোয়া করবেন,
সকলে সুস্থ থাকেন, সুন্দর থাকেন, যারা যেখানেই থাকেন আমাদের এই চ্যানেলটির সাথেই থাকেন।
আমাদের এই চ্যানেলটির সাথেই থাকেন।
দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ।